রাস্তা ক্লিয়ার করো না। কোন জায়গা থেকে আপনার আগুন আসছে, এটা তো বলা যাচ্ছে না। সুতরাং মানুষকে
উপর থেকে উপরে ভাড়াটি গেছে স্যার। হ্যাঁ। উপরে ভাড়াটি গেছে, ভাড়াটি ওখান থেকে সিএসসি,
এগুলি দেখতে হবে, বুঝতে হবে। মানুষকে কোনো জায়গায় অসতর্কতামূলক ভাবে এই দুর্ঘটনা ঘটেছে, মানুষকে আরো সজাগ হতে হবে। এত ঘনত্ব বসবাসের, এই ঘনত্বের কারণে হয়তো কোনো জায়গা থেকে হয়তো ইলেকট্রিসিটি ফল অথবা কোনো কেউ বিড়ি সিগারেট খেয়েছে অথবা অন্য কোনো কিছু, এগুলো অনুসন্ধান করা হবে, প্রশাসন অনুসন্ধান করবে। তবে আমি এই ধরনের অবস্থাকে আমি নিজেই মনে করছি যে আমরা অত্যন্ত আপনার এত ঘন বসতি নিয়ে আপনার বসবাস করা উচিত না। পরিকল্পিতভাবে এই যে থানা সেন্টারগুলিতে যারা বসবাস করে বা দোকান করে, পরিকল্পিতভাবে দোকানপাটগুলি তৈরি করা উচিত এবং ইলেকট্রিসিটি ব্যবহার অত্যন্ত কেয়ারফুল হওয়া উচিত, আর গ্যাস ব্যবহারও অত্যন্ত কেয়ারফুল হওয়া উচিত বলে আমি মনে করি। সকলকে আপনার রাস্তার উপরে চলে আসছে, রাস্তা ক্লিয়ার করতে হবে। রাস্তার উপরে দোকান, আপনার বাজারের ভিতরে দোকান নাই, পথের মধ্যে দোকান, এগুলি আমাদের সবগুলি চিন্তা ভাবনা করে নতুনভাবে একটা পরিকল্পনা নিয়ে উখিয়াকে গড়ে তোলা উচিত বলে আমি মনে করি। তো কীভাবে কত ক্ষতি হয়েছে সেটা প্রশাসন অ্যাসেসমেন্ট করে জানাবে। কিছু কিছু ক্ষতিপূরণ যাতে দেওয়া যায়, যারা অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য আমি সরকারকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য আপনার দৃষ্টি আকর্ষণ করছি। যারা মৃত্যুবরণ করেছে তাদের জন্য গভীর শোক প্রকাশ করছি। ধন্যবাদ।